এইবার আপনাদের দেখাচ্ছি তারকেশ্বরে রথযাত্রা শুরু হলো। সরাসরি আমাদের প্রতিনিধি সেখানে ছিল, আপনাদের দেখাচ্ছি। প্রথমেই আমি মূল জায়গায় আসছি। তারকেশ্বর নতুন বাস স্ট্যান্ড রথযাত্রার মহোৎসব দু হাজার পঁচিশ। ইস্কন তারকেশ্বর আউটপোস্ট পুরশুড়া হইতে তারকেশ্বর নতুন বাস স্ট্যান্ড রথযাত্রা মহোৎসব চলবে সাতাশে জুন হইতে পাঁচই জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত। দেশাত্ম আচার্য কৃষ্ণ কৃপাশ্রী মূর্তিশীল অভয় চরণামিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ সহযোগিতা তারকেশ্বর পুরশুড়া চাপাডাঙ্গা ও স্থানীয় ভক্তবৃন্দ পরিচালনায় ইস্কন তারকেশ্বর আউটপোস্ট। এই অনুষ্ঠানটি হয়েছে তারকেশ্বরের নতুন বাস স্ট্যান্ড। এইবার আমি আসছি তারকেশ্বরের নতুন যে বাস স্ট্যান্ড, যেখান থেকে মানুষ প্রতিদিন হাজার হাজার বিভিন্ন জায়গায় যায়। এবারে সেই ইস্কন সেই রথযাত্রা চলবে সাতাশে জুন থেকে পাঁচই জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত। আমাদের পর্দায় আপনাদের দেখাচ্ছে, আমাদের প্রতিনিধি সেখানে ছিল। আর কি দুর্দান্ত দৃশ্য, সে ভক্তিমূলক জায়গায়, সেখানে ভক্তির সেই সাগরে সবাই, সব পুণ্যার্থী, সব ভক্তরা সব সেই ঠাকুরকে প্রণাম করছে। আর সেবাইতরা সরাসরি সেখানকার সেবাইতদের থেকে আমাদের প্রথম আলোর বার্তার প্রতিনিধি কি বলল সে সেবাইত এই নতুন বাস স্ট্যান্ডে দু হাজার পঁচিশে রথযাত্রা সম্পর্কে সরাসরি শুনুন আমাদের প্রথম আলো বার্তার পর্দা থেকে। আমি অমল চ্যাটার্জি।
কোনো কিছু হয় দেখেছেন নিজে দেখেন, অনেক সময় এরকম হয়ে যায়।
শুধু এইখানে নয়, যতদিন এই শরীর থাকবে, যতদিন আমাদের সূক্ষ্ম স্থূল দুটো শরীর আছে, সেই সূক্ষ্ম এবং স্থূল শরীর দিয়ে ভগবানের সেবায় নিযুক্ত হওয়া।
হরে কৃষ্ণ। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইস্কন শ্রীধাম মায়াপুর শ্রী শ্রী হরেকৃষ্ণ নামহট্ট সংঘের আউটপুট আউটপোস্ট এটা আছে তারকেশ্বর নামহট্ট প্রচার কেন্দ্র।
সর্বপাধি বিনির্মুক্তম তৎপরত্বেন নির্মলম হৃষিকেন হৃষিকেশ সেবনম ভক্তি উচ্যতে।
সেখান থেকে জগন্নাথ দেবের রথযাত্রা আয়োজন করা হয়েছে। এই জগন্নাথ দেব সারা বছর কল্যাণী আবাসনে সেবিত হয়, সেটাই বর্তমানে সেটা চলে যায় বিদ্যাসাগর ভবনে এবং বিদ্যাসাগর ভবন থেকে রথযাত্রা চালু হয়।
ভক্তি মানে কি না, আমাদের যে জড়জাগতিক বিভিন্ন উপাধি রয়েছে সেগুলো বাহ্যিক।
সেই রথযাত্রা এসে এই গুন্ডিচা মন্দির নির্মাণ করা হয় তারকেশ্বর নতুন বাসস্ট্যান্ড প্রাঙ্গণে।
তা আমাদের প্রকৃত পরিচয় হচ্ছে বা স্বরূপ হচ্ছে আমি কৃষ্ণের নিত্য দাস।
সেখানে নদিন ব্যাপী জগন্নাথ দেবের বিভিন্ন উপাচারে জগন্নাথ দেবের সেবা পূজা হয়ে থাকে।
মহাপ্রভু বললেন জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস।
তা আজকে দেখছেন জগন্নাথ দেবের হেরা পঞ্চমী উপলক্ষে আজকে বিশেষ শৃঙ্গার সন্নিবেশ।
কেন? কৃষ্ণের তটস্থ শক্তি লাভের প্রতাপ।
এই সন্নিবেশ আজকে প্রভু ধারণ করেছেন আর সকলকে কৃপা করার জন্য তিনি দর্শন দিচ্ছেন।
আমরা সকলেই হচ্ছে কৃষ্ণের নিত্য তটস্থ শক্তি।
তাই বিভিন্ন দিন বিভিন্ন বেশে তিনি দর্শন দিচ্ছেন এবং রাতের বেলা রয়েছে বড় সিঙ্গার দর্শন আরতি।
তাই শক্তির তটস্থ শক্তি মানে সেবা করা, তাহলেই তার যে পরম প্রাপ্তি এই কৃষ্ণ প্রেম সে লাভ করতে পারবে।
এছাড়াও নদিন ব্যাপী সকাল থেকে বিভিন্ন উপাচারে ভগবানের সেবা পূজা চালু হয়। সকালে মঙ্গল আরতি, দর্শন আরতি, গুরু পূজা এবং ভজন কীর্তন এবং মধ্যাহ্নকালীন ভাগবত কথা।
এটি হচ্ছে একমাত্র পন্থা।
এবং দুপুরে মধ্যাহ্নকালীন ভোগের পর রয়েছে সকলের জন্য মহাপ্রসাদের আয়োজন।
তো বাসুদেব ঠাকুর সুন্দরভাবে বর্ণনা করছেন যে তুমি জগন্নাথ, শচীর নন্দন রূপে আবির্ভূত হয়েছে এই কলিযুগে।
তা আপনারা আসুন, মহাপ্রসাদ আস্বাদন করুন। এরপর বৈকালিক অনুষ্ঠান এবং সন্ধ্যাবেলা বিভিন্ন জায়গা থেকে মহারাজগণ আসছেন, সীতা মায়াপুরের সন্ন্যাসী বর্গরা এসে এখানে ক্লাস দিচ্ছেন, ভাগবত কথা শ্রবণ করাচ্ছেন, জগন্নাথ কথা শ্রবণ করাচ্ছেন।
জয় জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবন করিরাজ চরণ বন্দন।
আপনারা তারকেশ্বরবাসী, আপনারা সকলে আসুন এবং এই মহাপ্রসাদ আস্বাদন করুন এবং জগন্নাথ দেবের কৃপা আশীর্বাদ লাভ করে নিজের জীবনকে ধন্য করুন।
ত্রিভুবন, হ্যাঁ, দেবতা, দেবী, দানব, মানব সকলেই তোমার।
হরে কৃষ্ণ।
এইভাবে কোনো কোনো ভক্তের কাছে তিনি চতুর্ভুজ, কখনো কখনো ভক্তের কাছে দ্বিভুজ। বাসুদেব কৃষ্ণ দুটোই নীলাচলে অবস্থান করছেন। নদিয়া নগরে দণ্ড কমণ্ডলু করে, কর মানে হাতে, তিনি পার্ষদম যজ্ঞৈ সংকীর্তন কায়ের যজন্তি হেতু যারা অত্যন্ত সুমেধা সম্পন্ন, বুদ্ধিমান,
বলছি এই যে আপনারা ডালার ব্যবস্থা করেছেন, এই ডালার ব্যবস্থা কি প্রতিদিন থাকে?
প্রত্যেক দিন পূজা দেওয়ার ব্যবস্থা থাকে জগন্নাথকে।
বুদ্ধিমতী, তারা এই কলিযুগে সংকীর্তন যজ্ঞের মাধ্যমে সংকীর্তন যোগ্য পুরুষ শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু আরাধনা করবেন।
আপনারাও আসতে পারেন, জগন্নাথের উদ্দেশ্যে দীপদান করতে পারেন, জগন্নাথের উদ্দেশ্যে আপনারা এখানে ভোগ নিবেদন করতে পারেন। সেই ভোগ প্রসাদ আপনারা প্রসাদ হিসেবে বাড়িও নিয়ে যেতে পারবেন।
শ্রীরাধার ভাবে বে গোরা অবতার।
মানে এর কি কোনো নির্দিষ্ট টাইম আছে যে এই টাইমে আসতে হবে?
গৌরাঙ্গ মহাপ্রভু তিনি কে? কৃষ্ণ।
জগন্নাথের যখনই পট খোলা থাকবে তখনই আপনারা নিবেদন করতে পারবেন।
তিনি তার সর্বশ্রেষ্ঠ ভক্ত,
আর বিকাল চারটের পর থেকে এবং সকালবেলা আটটার পর থেকে জগন্নাথের পুজো দেওয়া শুরু হয়ে যায়।
তার সর্বশ্রেষ্ঠ শক্তি আল্লাহ শক্তি শ্রীমতী রাধারানী ভাব এবং অঙ্গকান্তি গ্রহণ করে তিনি গৌরাঙ্গ মহাপ্রভু
এবার মধ্যাহ্ন ভোগের পর আবার জগন্নাথের পট বন্ধ থাকে এবং বিকালবেলা চারটের পর আবার পূজা দেওয়া শুরু হয়ে যায়।
মানে কেউ যদি আসে মানে কটা থেকে কটা পর্যন্ত তাকে সকালে আসতে হবে?
রূপে এলেন। কৃষ্ণ তিনি কৃষ্ণাঙ্গ, আর তিনি এখন গৌরাঙ্গ, গৌর অঙ্গ রূপে আবির্ভূত হলেন।
সকাল আটটা থেকে ভোর পাঁচটা পাঁচটা থেকে একদম বারোটা অবধি। তারপর বারোটার পর মধ্যাহ্ন ভোগ আরতি হয়ে যাওয়ার পর বন্ধ হয়ে যায় এবং এবার বিকালবেলা চারটের পর আবার মন্দির খোলে।
শ্রীরাধার ভাবে বে গোরা অবতার। হরে কৃষ্ণ নাম গৌর করিলা প্রচার।
চারটের পর থেকে আপনারা এবার আবার সারা বিকাল রাত্রি এবার আপনারা পুজো দিতে পারবেন।
কলিযুগের যে যুগ ধর্ম, যে মহামন্ত্র, সেটা হচ্ছে এই ষোলো
সারা রাত্রি?
হ্যাঁ, সারা রাত্রি বলতে শয়ন আরতির আগে পর্যন্ত, মানে মোটামুটি ধরে নিন নটা অবধি আপনারা পূজা দিতে পারবেন, নটা অবধি।
নাম করতে সপ্তাহ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ।
কলিসঙ্গে তিনি সৃষ্টিকর্তা, তিনি তিনবার বেদ পুঙ্খানুপুঙ্খভাবে পড়ে নিষ্কর্ষে বলছেন এই কথা, সিদ্ধান্ত দিচ্ছেন।
বলছি এখানে কি প্রসাদ দেওয়া হচ্ছে? সকাল কটা থেকে?
নিত্যানন্দ প্রভু আদি তার পঞ্চতত্ত্বে এসে এই নাম বিতরণ করলেন, প্রচার করলেন।
সাতটা কুড়ি থেকে। মানে কেউ যদি আসতে চায় সকাল সাতটার মধ্যে চলে এলে হয়ে যাবে।
তাই বাসুতোষ ঠাকুর তিনি হচ্ছেন মহাপ্রভুর পার্ষদ, একজন বিখ্যাত গায়ক।
এর জন্য কি কোনো টোকন সিস্টেম আছে নাকি?
তিনি বলছেন যে বাসুদেব সকলে জন্য ভগবান তিনি রাজপ্রাসাদ নির্মাণ করে দিয়েছেন। এবং
বলুন। হ্যাঁ, বলছি এই বইগুলো আপনাদের কেমন কি দাম আছে?
যেভাবে নির্ধারণ করে দিয়েছে সেইভাবেই আমরা বিক্রি করি।
হ্যাঁ
আমরা এখানে সেবা করছি।
হ্যাঁ,
হ্যাঁ, তো এখানে গীতার দাম আছে দুশো সত্তর টাকা। বাকি এগুলো সব ছোট ছোট গ্রন্থ, কোনোটা কুড়ি, কোনোটা পঁচিশ, কোনোটা দশ, এইরকম আছে। আর এই ধূপ টুপ বা আলেখ্য যা আছে এইগুলো সব নির্ধারণ করা আছে, কোনোটা কুড়ি টাকা, কোনোটা তিরিশ টাকা, কোনোটা একশো টাকা, এইরকম।
এগুলো নির্ধারণ কে করেছে?
এগুলো মায়াপুর থেকে ডিবিটি টাস্ট
মায়াপুর থেকে করে দিয়েছে, তাই তো? আর এই মালা ব্যাগটা?
মালা মালা সব একদম। এগুলো তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা এরকম সব নির্ধারণ করা রয়েছে প্রত্যেকটাই। আর এটা মায়াপুর থেকে যেভাবে নির্ধারণ করে দিয়েছে সেইভাবে আমরা এখানে সেবা করছি। এটা আমাদের নিজস্ব দোকান না, আমরা জাস্ট এখানে সেবা করছি।
না না, বলছি এই যে দামের ব্যাপারটা, এটা কি প্রত্যেক বছরে চেঞ্জ হয়?
হ্যাঁ, অবশ্যই সব জিনিসের দাম তো চেঞ্জ হচ্ছে, দাম বাড়ছে না।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে যেমন আমাদের পেপারের দাম বাড়ছে, যখন পেপারের দাম বাড়ে তখন বইয়ের দাম ছাপাতে গেলে তখন বেড়ে যায়। এরকম এবছর যদি কুড়ি টাকা থাকে তো সামনের বছর দেখা যায় ওটা পঁচিশ টাকা হয়ে গেছে কি বাইশ টাকা হয়ে গেছে, দু টাকা তিন টাকা এরকম বাড়তে।
মানে এইগুলো যে এখানে মানুষ যদি আসে কেউ নিতে, তাহলে এখানে উল্টো রথ পর্যন্ত কি এখানে থাকবে, তাই তো?
হ্যাঁ
তারপরে আর এখানে পাওয়া যাবে না।
হ্যাঁ, পাওয়া যাবে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার নিতে হবে, আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
কন্ট্যাক্ট নাম্বারটা তাহলে দিন।
আর এখানে কল্যাণী আবাসন আছে, এই জগন্নাথ কল্যাণী আবাসনে থাকে।
হ্যাঁ হ্যাঁ
তো এখানে স্থানীয় অনেক ভক্ত আছে, ভক্তদের দ্বারাই রথ পরিচালনা হচ্ছে।
হ্যাঁ,
আর সেই জন্য এখানে যোগাযোগ করতে হলে আমাদের কল্যাণী আবাসন যেতে।
কল্যাণী আবাসের সাথে যোগাযোগ করলেই হবে, তাই তো?
কেউ যদি ইস্কনের সাথে যুক্ত হতে চায়, কেউ যদি ভক্তি করতে চায়, সেক্ষেত্রে ওখানে ওই কল্যাণী আবাসনে আমাদের প্রত্যেক বৃহস্পতিবার জগন্নাথের মহামিলন হয়।
হ্যাঁ,
মহামিলন মানে সমস্ত ভক্তরা ওই দিন সন্ধ্যাকালীন সময় আসে, তো জগন্নাথের আরতি কীর্তনে অংশ নেয়।
বলছি রাজযোগ মেডিটেশনটা কোথায় হয়?
হ্যাঁ,
রাজযোগ মেডিটেশন?
রাজযোগ মেডিটেশন না, ওইসব মেডিটেশন আমাদের হয় না।
হ্যাঁ না,
আমাদের জব, জবটাই হলো আমাদের মেডিটেশন।
সবটাই
আর গীতা পড়া, ভাগবত পড়া, এটা মেডিটেশন করতে লাগে না, ভক্তদের মাইন্ড এমনি সেট আপ হয়ে যায় যদি কেউ গীতা পড়ে, কেউ জব। আলাদা করে মেডিটেশন করার কোনো প্রয়োজন নেই। কারণ আমরা আগে তো ভক্ত ছিলাম না, তো আমরা উগ্র ছিলাম। মেডিটেশন কেন করে? মানে মাথাকে ঠান্ডা রাখার জন্য, কন্ট্রোল করার জন্য।
কন্ট্রোল করার জন্য। হ্যাঁ
কন্ট্রোল কেন হচ্ছে না? কারণ হচ্ছে আমরা উগ্র খাবার খাই, উগ্র চিন্তা করি, সেই জন্য উগ্র।
হ্যাঁ,
তো যখন আমরা সাত্ত্বিক খাবার গ্রহণ করব সেক্ষেত্রে আমাদের আর উগ্র হওয়ার প্রয়োজন হয় না। তো আমরা যখন গীতা পড়ি, জপ করি, আপনার থেকেই আমাদের ওই সাত্ত্বিক খাবারের কারণে, বলছে আহার শুদ্ধি তো সত্য সত্য, তো সত্তাকে শুদ্ধ করতে গেলে আহারের শুদ্ধিকরণের প্রয়োজন আছে। আহার শুদ্ধ আর আমাদের গীতা ভাগবতের আলোচনা, আমরা সকাল সন্ধ্যায় গীতা ভাগবত পাঠ করি, জপ করি, সেই জন্য আমাদের আর আলাদা করে মেডিটেশন করতে হয় না। ভক্তরা সবাই জপ করে আর ভগবানের প্রসাদ খায়, আনন্দে থাকে।
তাহলে আপনারা সব কোথা থেকে এসেছেন?
আমরা স্থানীয় ভক্ত এখানকার, ইস্কন মায়াপুর, কিন্তু ইস্কনের সাথে আমরা যুক্ত, আমরা গৃহস্থ ভক্ত।
এটা সামনে, তাই তো? হ্যাঁ,
এটা একটা আউটপোস্ট সেন্টার, তো আমরা এই সেন্টারের সাথে যুক্ত আছি, আমরা স্থানীয় এখানকার এরই সব।
ঠিক আছে।
কাউন্টারের সিস্টেম হচ্ছে, এটা খিচুড়ি প্রসাদ আছে, আমরা পঞ্চাশ টাকা বিক্রি করছি। এটা পরমান্ন প্রসাদ আছে,
এটা খিচুড়ি গজা তো পঞ্চাশ টাকা টোকেন।
হ্যাঁ, এটা পরমান্ন পায়েস আছে একশো টাকা।
মানে এটা কবে থেকে শুরু হচ্ছে?
এটা আমাদের রথের পরের দিন থেকে।
আবার রথের পরের দিন থেকে শুরু হচ্ছে। এটা যে প্রসাদটা দেওয়া হচ্ছে, প্রসাদটা কজনের কি আইটেম হচ্ছে, এটা কি কি বলে দিতে হচ্ছে?
হ্যাঁ, ধরুন আমরা খিচুড়িটা করাচ্ছি পাঁচ হাজার লোকের।
পাঁচ হাজার লোকের।
হ্যাঁ,
কখন থেকে টোকন দেওয়া শুরু হচ্ছে?
এবার পাঁচ হাজার লোকের মধ্যে আমরা কাউন্টারে কিছু দিচ্ছি, তারপর ফ্রি, তারপর ফ্রি আমরা হয়তো তিনশো বিক্রি করছি, তারপর তিন হাজার চার হাজার যা ভক্ত আসছে সব ফ্রি, সব ফ্রি।
হ্যাঁ হ্যাঁ।
দুপুরে দুপুরে আপনার এখানে বসে পাওয়ার কুপন পঞ্চাশ টাকা, পার্সেল আছে দেড়শো টাকা আপনার ফ্রি। আমাদের লোকালে যেসব স্কুল আছে, স্কুলগুলোকে বলা আছে এক একদিন স্কুলগুলো আসছে, ওগুলো সব ফ্রি,
এটা কেউ যদি খিচুড়ি ভোগ নিতে চায় তাকে তাহলে দুপুরে
পঞ্চাশ টাকা দিয়ে।
পঞ্চাশ টাকা দিয়ে ফোন করতে পারে।
হ্যাঁ, আর আটটার পর আমাদের ভাগবত শেষ হয়ে গেলে নটার পর আমরা ফ্রি দেবো ওখানে।
হ্যাঁ, সবাইকে খাওয়ানো হবে।
হ্যাঁ,
এটা উল্টো রথ পর্যন্ত চলবে।
উল্টো রথের দিন আমরা এখান থেকে আড়াইটার মধ্যে রথ ছেড়ে দেবো। ওই দিন আমরা দশ হাজার লোককে ফ্রি প্রসাদ দেবো।
মানে উল্টো রথের দিন দুপুরবেলা কেউ এলে সেই সুযোগ পাবে।
হ্যাঁ, এখানে যতক্ষণ আমরা থাকবো দু হাজার তিন হাজার যা পাবে এখানে প্রসাদ দেবো। তারপর গোটা রাস্তা আমরা তারকেশ্বর থেকে পুরশুড়া পুরো ফ্রি প্রসাদ দেবো।
এই ষোড়শ নাম, ষোলো নাম বত্রিশ অক্ষর হরে কৃষ্ণ মহামন্ত্র কলির সমস্ত প্রকার কলুষতা নাশ করতে সর্বশ্রেষ্ঠ। নারদমুনি বললেন, এই যে রূপ, এটি হচ্ছে অভূত, পূর্বে আর কখনো এরকম রূপ আমি দর্শন করিনি। বৈকুণ্ঠবাসীদেরও দুর্লভ, আমাদের তো ছেড়ে দিলাম। হ্যাঁ, দেবতা দেবী এদের কথা কি বলবো, মানবদের কথা আর কি আছে। বৈকুণ্ঠবাসীদেরও দুর্লভ, একমাত্র লক্ষ্মী দেবী ছাড়া। ব্রহ্মরূপে এলেন, সেই দারু ব্রহ্ম থেকে স্বয়ং ভগবানই তিনি সূত্রধর রূপে এসে সেই বিগ্রহ প্রকাশ করলেন। যখন বিগ্রহ প্রকাশ করলেন, তো সেই যে সূত্রধর তিনি মহারাজ, এর পূর্বে অনেক এরকম সূত্রধরেরা এসেছে বিগ্রহ তৈরি করবার জন্য, কারণ মহারাজ ইন্দ্রদ্যুম্ন রাজ্য ঘোষণা করে দিয়েছেন। কিন্তু যখন সেই দারু ব্রহ্মকে সেই মানে বাটুলি ছানিয়ে দিয়ে স্পর্শ করতে যাবে, তাদের সমস্ত সে সমস্ত সরঞ্জাম ভেঙে গেল। যত জন আসে কেউ আর বিগ্রহ তৈরি করা দূরের কথা, তাদের সমস্ত সরঞ্জাম ভেঙে গেছে। তাই তারা বিশেষ করে মহারাজ ইন্দ্রদ্যুম্ন তো খুব নিরাশ হয়ে গেলেন, তাহলে বিগ্রহ কিভাবে নির্মাণ হবে? তখন ভগবান স্বয়ং অনন্ত মহারানা রূপে তিনি এলেন। তার অত্যন্ত বৃদ্ধ, তার হাত পা কাঁপছে, ঘাড় নড়ছে, কথাগুলো ভাঙা ভাঙা। এসে বললেন, মহারাজ আমি এসেছি, হ্যাঁ আমি বিগ্রহ নির্মাণ করব। বলছেন কত সমস্ত যুবক সূত্রধরা এসে এই দারু ব্রহ্ম স্পর্শ করতে পারলো না, আপনি তো অত্যন্ত বৃদ্ধ, কিভাবে আপনি এই বিগ্রহ নির্মাণ করবেন? বলছেন তাহলে পরীক্ষা হোক বলে তিনি যখন স্পর্শ করলেন যে হ্যাঁ কাঠ, তার অস্ত্র যে সমস্ত বাটুলি এটিতে ঠিক কাজ হচ্ছে। তখন বললেন ঠিক আছে, আমি তো ভাবতেই পারছিলাম যে আপনি পারবেন। বলছেন তাহলে আমি বিগ্রহ তৈরি করবো? বলছেন হ্যাঁ করুন, তবে আমার একটা শর্ত আছে। কি শর্ত? না, আমাকে একুশ দিন সময় দিতে হবে, আর আমি দরজা বন্ধ করে এই দারু ব্রহ্ম থেকে বিগ্রহ তৈরি করব। এই সময় কেউ প্রবেশ করতে পারবে না। যদি কেউ দ্বার উন্মোচন করে, প্রবেশ করে, তাহলে বিগ্রহ আর তৈরি হবে না। আপনি প্রতিশ্রুতি দিন। মহারাজ ইন্দ্রদ্যুম্ন প্রতিশ্রুতি দিলেন যে একুশ দিন দ্বার বন্ধ থাকবে, আপনি দ্বাররুদ্ধ অবস্থায় এই দারু ব্রহ্ম থেকে বিগ্রহ নির্মাণ করবেন।
শব্দ হতে লাগলো, হ্যাঁ, তো আস্তে আস্তে শব্দ বন্ধ হয়ে গেছে। পনেরো দিনের দিন মহারানী গুন্ডিচা দেবী মহারাজকে বললেন, হে মহারাজ, ইনি একই বৃদ্ধ, তারপরে আপনি ওনাকে দায়িত্ব দিয়েছেন, তারপরে তো খাওয়া দাওয়া নেই, উপবাস, নিশ্চয়ই বৃদ্ধ ওই মন্দিরেই প্রাণ ত্যাগ করেছে। উন্মোচন করুন। উন্মোচন। না না, আমি কথা দিয়েছি, আমি এটা করতে পারবো না। না না না, যদি কিছু অঘটন ঘটে যায় তার জন্য তো আমরা দায়ী হব, আপনি খুলুন খুলুন খুলুন। মহারানী গুন্ডিচা এইভাবে বারবার এই আকুতি শুনে মহারাজ ইন্দ্রদ্যুম্ন যখন দ্বার উন্মোচনের আদেশ দিলেন, দ্বার উন্মোচন করে দেখলেন সেই সূত্রধর আর নেই মন্দিরে, কিন্তু চারটি বিগ্রহ প্রকাশিত হয়েছে, চতুর্ধা বিগ্রহ, জগন্নাথ বলদেব, সুভদ্রা দেবী, সুদর্শন চক্র। এই বিগ্রহ দেখে স্বাভাবিকভাবে সকলেরই মনে হয় যে এটা পূর্ণ বিগ্রহ নয়, হ্যাঁ, বাকি আছে এখন অনেক কাজ। মহারাজ ইন্দ্রদ্যুম্ন তাই ভাবলেন যে অপূর্ণ বিগ্রহ, আমি যেহেতু সাত দিন বাদ আগেই এই দ্বার উন্মোচন করেছি, তার ফলে এইরকম হয়েছে, তার ফলে আমি অপরাধী, আমি আর এই জীবন রাখবো না। তখন দৈববাণী হলো, হে মহারাজ, এই বিগ্রহ অপূর্ণ নয়, পূর্ণ বিগ্রহ, আমার বিশেষ রূপ, যেটা আমি বর্ণনা করলাম যে ভগবান শ্রীকৃষ্ণ, বলরাম, সুভদ্রা দেবী তারা ব্রজলীলা শ্রবণে সেই ব্রজলীলার ভাবে আবিষ্ট হয়ে তাদের শরীরের মধ্যে যে বিকার উৎপন্ন হয়েছিল সেটি হচ্ছে এই জগন্নাথ বলদেব সুভদ্রা দেবীর রূপ। এবং নারদ মুনির বিশেষ প্রার্থনা এই রূপ প্রকাশিত করলেন মহারাজ ইন্দ্রদ্যুম্নের দ্বারা। বললেন, আমি তোমার প্রতি অত্যন্ত সন্তুষ্ট হয়েছি, এই বিগ্রহ তুমি সেবা করো, বলো তুমি কি বর চাও? তখন মহারাজ ইন্দ্রদ্যুম্ন বললেন, হে প্রভু, আপনি কৃপাপূর্বক আমার সম্মুখে প্রকাশিত হয়েছেন সেবা গ্রহণ করবার জন্য, জগৎকে কৃপা করবার জন্য। তাই আমি আপনার কাছে প্রার্থনা করি এই মন্দির যেন এক প্রহর বন্ধ থাকে, মানে তিন ঘন্টা, আর বাদ বাকি থাকবে একুশ ঘন্টা খোলা, আর অনবরত আপনার ভোগ লাগবে, ভোগ লাগবে, আপনি ভোগ গ্রহণ করবেন, হাত ধোয়ানো হবে, হাত শুকাতে শুকাতে আবার ভোগ এসে যাবে। এইভাবে একের পর এক ভোগ গ্রহণ করে মহাপ্রসাদের মাধ্যমে, মহাপ্রসাদ দানের মাধ্যমে সকলকে কৃপা করুন। এক হচ্ছে দর্শন, আর দুই হচ্ছে মহাপ্রসাদ দান। তো আনন্দ বাজারে, যে বাজারটার নাম হচ্ছে আনন্দ বাজার, তো সেখানে জগন্নাথের বিবিধ প্রকার মহাপ্রসাদ লাভ হয়। আর সকলে তারা যারা অত্যন্ত ভাগ্যবান ভাগ্যবতী, মহাপ্রসাদ লাভ করে ধন্যাতি ধন্য হন। বলছেন জগন্নাথের প্রসাদ অন্ন ত্রিভুবন করে মান্য।